হায় রে মনের দরজা দিয়া দাঁড়ি বাহানায় খাওয়াইতাম। যদি সুন্দর একটা মুখ পাইতাম, যদি সুন্দর একটা মুখ পাইতাম, সদর ঘাটের পান তার বাহানায় খাওয়াইতাম। হায় রে মনের দরজা নতুন মুখে মাঝে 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 নতুন মুখে এখন আর পান টাকা দাও।
কত টাকা হয়েছে?
সব মিলে হয়েছে 500।
কি হলো?
একটা পানের দাম 500।
এই
কান্না করছিস কেন রে?
এই মাই মুখ দেখে কি তোর দয়া ময়া হয় না
এই ছেলে,
কি?
খাওয়ার সময় খুব ভালো লাগছিল না?
কেন জানো তোমাকে টেস্ট লেগেছি?
কেন
ওখানে আমি যে মশলা দিচ্ছি,
মশলা দিছ? কিসের মশলা?
এই তোমরা নানির মশলা।
এই
শুনো, এদিকে শুনো, তাতে 500 টাকা
কি কি
শুনু
হয়েছে, এখন আমাকে টাকা দাও বাস।
মুখ দেখে কি তোর দয়া ময়া
কেন?
এ মাই, সেখানে খুব গরিব, ভ্যান চালায় ভাত খাচ্ছে।
গরিব? হ্যাঁ ভ্যান চালাও। এই আমি ভ্যান চালাই না,
এই শোনো, কেন জানো?
এই ভ্যান চালাই না কিতে?
না আমি ভ্যান চালাও না, মুই হাতে করা ভিক্ষা করছো দিন করা।
ও মা,
হাতি চোরা নাকি রে?
হ্যাঁ ও
এই শোনো, আমি বুঝতে পেরেছি তোমার বাড়িতে খাওয়ার মতো চাল ডাল নেই, সেই কারণে তো তোমার মুখটা পোস্ট করে গেছে।
নাই নাই হ্যাঁ, মোর খাবার দাবার না।
হুম, বুঝতে পেরেছি।
হ্যাঁ, ও কি?
এই ছেলে শোনো, তোমার অনেক দুঃখ,
হ্যাঁ, মোর দুধের পর হ্যাঁ, দুধের পর দুধ।
তাই তোমার দুঃখ কষ্ট দেখি আমি তোমাকে অর্ধেক টাকা ছাড় দিয়ে দিলাম।
হ্যাঁ, বাহ, মাইনির মনটা খুব ভালো রে।
তিনতলা বাড়ি আছে।
তিনতলা বাড়ি, যেহেতু তুমি অর্ধেক টাকা মাফ করে দিল,
হ্যাঁ,
হুম, আর আমি তোমার কাছে 250 টাকা পাচ্ছি।
আর তুই মধ্যে কত টাকা পাচ্ছি? 250।
হুম
আজ মুই এই ঠাকুরগাঁ, এ ঠাকুরগাঁ কলেজ পাড়া, এতটা মা বোনের সামনে, ইলা বাপ দাদার সামনে তোর ঠ্যাংলা ধরে পড়ে যাচ্ছে, মোগলা টাকা মাপ দে।
হুম,
আরে একটা মেয়ে মানুষের পা ধরেছে, লজ্জা করে না? লজ্জা করে না?
অকল হোক
উঠো, এই ছেলে উঠো, আমাকে পানিটা দাও।
কি বছর বছর বেরিয়েছ, কিসের টাকা পাবো তুই?
এই ছেলে শোনো, আমার কাছে পানি কিছু, আমাকে পানিটা দিবে না।
অনেক টাকা তুই পাবো।
হুম,
আমার ক্যালকুলেটর যদি হিসাব করে তুমি আমার, তাহলে আমি তোমাকে টাকা দেব।
এই, এভাবে কাঁচাল না করে বাইর করো তোমার ক্যালকুলেটর।
কি এবারে বুড়া পাঠা,
বেটা বেটা,
এবারে কাকা, মোর কথাটা বুঝা পাচ্ছি।
ওই বন্ধু, কেন আছে কে?
আচ্ছা, একটু একটু তুমি সাইডে যাও, আমি কথা বলি আমার ক্যালকুলেটরের সাথে।
তোর ক্যালকুলেটরটা চুলো গাজি রে।
বর্তমান আমাদের ক্যালকুলেটর হলো ডিজিটাল, এই ক্যালকুলেটর কথা বলতে পারে। আচ্ছা কাকা, আর মুই একটা পান খানো, কয় টাকা হইল?
500।
না না না, 500 500 হয়েছে। মুই বেলে ভ্যান চালাছু, মুই বেলে গরিব, মোর বেলে খুপে দুঃখ, ও দুঃখ ময়া দেখে মোক অর্ধেক টাকা মাফ কর। আর কত পাবে? 250, মানে 250।
250 টাকা।
আর মুই যে তোমার এত বড় ঠাকুর কাখানত, ওই তোমার মতো বাপ দাদার সামনত, এ মা বইলার সামনত অর্ধেক ঠেংলা ধরে পরে 9 টাকা পাবে।
না।
শোনো, এই ছেলে শোনো, আজ তুমি যদি আমাকে টাকা পয়সা না দাও, আমার বাসা লাল নীল বাতি জ্বলে যাবে।
কি? হ্যাঁ, নীল বাতি জ্বলবে, আমি তোমাকে লাল বাতি জ্বালাবো। হ্যাঁ, কি আমি তোমাকে টাকা দিতে পারি, আমার সাথে যেতে হবে ভুট্টা বাড়ি।
এই ছেলে আমাকে টাকা দাও। হুম, কোথায়? বাই গে বাই। ওই বান্ধবী, ভুট্টা বাজার গে।
এটা এবার ভিডিও চার্জ নাই তো, চার্জ নাই, চার্জ কমে গেছে।
10 টাকা দিবে,
ফের
10 টাকা দিবেন নি।
চার্জ কমে গেছে তো জন্য।
মোর জঙ্গলে কে আর ঠঙ্গলে কে হচ্ছে না তুমি।
তোরা
তুই যদি মোর সুদা নিয়ে যাবো তোর বান্ধবী টাকা লে।
চলো
ওরে তুমি তো শুকাই গেছো বন্ধু।
10 টাকা।
তাই গেছ। ওরে আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে
তোমার দুঃখের কষ্টের গান শুনে আমার বুকটা ফেটে যাচ্ছে।
ওরে তুমি তো শুকায় গেছো, শুকায় গেছো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। আমার সুখের দিনগুলো তুমি নিয়ে গেছো। ওরে জানি না কতখান শুকাইছো, নাকি মোটা হইছো, নাকি শুকাই গেছো।
এই কি বলছো, অসম্ভব।
কতখান শুকাই গেছো, নাকি মোটা হইছো,
নাকি শুকায় গেছো।
আমি তো সুখে আছি।
আমার
বাই বাই।
এই,
এই, সিগন্যাল পাইছে রে।
তোর অপার মহিমা রে।
তোর বাবা তো তোর কণ্ঠটা শুনলে সিগন্যাল পাবে।
পান নিয়ে এসেছো নারদ?
খালি পান নাই মামা, পানের গাছটাকে উঠাই নিয়ে আনছি।
পাচ্ছি তো।
কোথায় নারদ?
ওই যে।
নারদ!
ও মাগে, উঠা কি লাগে?
নারদ, যে পানদেরকে দেখে আমার চলে গেছে মন, এবার পানদেরকে সাথে করবো কাজ।
এই আমার মামা কি বলেছে জানো?
কি বলেছে?
যে তোমাকে দেখে চলে গেছে আমার মামার মন।
আমার মিটে দিবে বলে তাড়াতাড়ি।
আজকে নিশিতা করতে হবে মামার সাথে কাল।
শোনো, তুমি ভাবলে কি করে আমার মতো একটা যুবতী নারী ওই আদরা পাগলা পেট পিসকা ঝিঙানো মাসে কালি সেবন করবো? এই শোনো, যা গিয়ে বলো ওই মেয়েটা কালি যাপন করবে না। শয়তান।
মামা, সেই মেয়েটি কাল নিশি আরো বলতেছে তোমার মতো পেট ফেটকা ঝিঙ্গালুর সাথে প্রেম আলিঙ্গন করবে না।
নারদ,
আরে বেটা ঝিঙ্গালু।
একটু আড়ালে যাও তুমি, এবার যাপন করবো আমি। তাই তো পান বেচি।
হ্যাঁ,
এবার এই উত্তর ভ্রমণে আমি তোমার সাথে করবো কাল নিশি যাপন।
না
হ্যাঁ,
মামা, ও
তাই তো নিশি প্রভাত হয়ে গেছে।
হয়ে গেছে।
এবার তুমি এই পান বেচিকে খুশি করে বিদায় করো।
তাই না, ওই যে তোমার মামার হস্তে একটু শ্রীরাংশ রয়েছে, দাও সেই শ্রীরাংশ আমার হস্তে এনে দাও, আমি খুশি হয়ে বাড়ি ফিরে যাবো।
আচ্ছা আচ্ছা মামা,
নারদ, সে আমার কাছে কি চাই নারদ?
যে তোমার হাতে ওই যে চিড়িয়ান দিলা সেটা পেলে মেয়েটা খুশি।
তবে ধরো নারদ।
এই ছেলে শোনো, আর কখনো যদি পান খাওয়ার ইচ্ছা কি আমার দোকানে চলে যাবা।
ও তবে ঠিক আছে।
ও তুমি যাইবার আগে।
আহা।